Hello friends, welcome to our S R Manga translation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করবো ক্যাটাস্ট্রফিক প্রিস্ট চ্যাপ্টার এইট। তো লাস্ট পার্টের মধ্যে গেছিলাম যে লিনিয়ে গবলিন কিং এর কাছে চলে গেছিলো, কিন্তু গবলিন কিংকে এখানে মারতে পারে নাই, কারণ এখানে গবলিন কিং বুঝে গেছে যে এখানে তার পাওয়ারটা কি। আর এখানে বলতেছে সবাইকে অ্যাটাক করার জন্য, কারণ তার কাছে অ্যাটাক পাওয়ারটাই আর কি কাজে লাগে, কিন্তু ম্যাজিক পাওয়ার কোনো কাজে লাগে না রিনের কাছে। এরপর লিনিয়ে এখানে দেখতেছে সব গবলিনগুলো অ্যাটাক করা শুরু করে দিয়েছে, আর এখানে লিনিয়ে পজিশন নিয়েছে অ্যাটাক করার জন্য। তো লিনিয়ের সব গবলিনের উপর এক এক করে স্ল্যাশ মেরে মেরে এখানে ডজ করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো লিনিয়ে দেখতেছে যে ডজ করার পয়েন্টগুলো বাড়তেছে, এখানে ডজ একজনকে ডজ করলে এক বাড়তেছে, আবার ডজ দুইজন এরকম করে বাড়তেছে। তো এরপর গবলিনকে দেখানো এখানে তীর কামান নিয়ে লিনিয়েকে এখানে অ্যাটাক করা শুরু করছে। তো লিনিয়ে এখানে সব অ্যাটাকগুলো এখানে ডজ করতেছে আর মনে মনে বলতেছে যে তুমি যদি আমাকে এখানে ডাইরেক্ট অ্যাটাক করো তাও আমার কিছু হবে না। তো এরপর লিনিয়ে এখানে একটা নতুন টেকনিক ব্যবহার করতেছে, অরা কমার্শন। তো এই টেকনিক ব্যাপারে কোনো নোটিফিকেশন আসে নাই। তো পরে সেন এখানে লিনিয়েকে দেখানো হয়, সে এখানে তার ক্ষত স্থানগুলোকে এখানে হিল করতেছে। হিল করার পর এখানে মনস্টারকে দেখানো হয়, মনস্টারগুলো অনেক রাগ হয়ে গেছে লিনকে, লিন লিনিয়েকে মারতে পারতেছে না। তো লিনিয়ে মনে হয় এখানে একটা রিভার্স হিলিং টেকনিক ব্যবহার করতেছে। তো লিনিয়ের যেই হিলিং পাওয়ারটা ওটা অনেক বেশি, সেই জন্য ডিমনিক অরা বের হচ্ছে এখান থেকে। তো হিলিং আর্ট প্লান্ডার টেকনিকিও এই টেকনিকটার নাম হচ্ছে। তো এটা একটা লেজার বিমের মতন করে যাবে আর সবগুলো মনস্টারের উপর অ্যাটাক করবে। তো এটা হচ্ছে প্লান্ডার করে আর কি, যে কোনো অ্যাটাকগুলোকে এখানে নিজের কাছে নিয়ে আবার অ্যাটাক করে মনস্টারের উপর। তো গবলিন কিং এগুলো অ্যাটাকগুলো দেখতেছে আর এখানে লিন বারবার খালি প্লান্ডার আর্ট টেকনিকিও এগুলো ব্যবহার করতেছে। তো এই চ্যাপ্টারটা আর কি খুব একটা বেশি বোঝা যাচ্ছে না লড়াই করার স্টাইলগুলো, তো আপনারা দেখেন বুঝে নিন। তারপরে এখানে লিনিয়ে তার ম্যাজিক স্টেপটাকে ব্যবহার করে এখানে রিভার্স অফ হিলিং আর্ট এই টেকনিকটা ব্যবহার করতেছে। তো এই মনস্টারের কাছে আছে ওয়ারিয়র স্কিল, মানে ওয়ারিয়র ক্লাস। তো এটা শুনে এখানে লিনি বলতেছে ও তো এটা তোমার ওয়ারিয়র স্কিল। তো এরপর বলতেছে তুমি এত পলায় পলায় এখানে বেড়াচ্ছ কেন, বেশি সাহস থাকলে এখানে আমার সামনে এসে লড়াই করো, তাই কি বলতেছে বস মনস্টার। তো এরপর লিনি একটা সামনাসামনি লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই নামটা একটু বড়, reversal of healing art plundering technique, এই টেকনিকটা ব্যবহার করতেছে। লিনিয়ের চারপাশে অনেক ডিমনি করা ছড়াই গেছে, সব মনস্টারের কাছে চলে গেছে আর সব মনস্টারের পাওয়ারগুলো এখানে চুষে চুষে খাচ্ছে। তো সব মনস্টারের লাইফ ফোর্সগুলো এখানে ফুরিয়ে যাচ্ছে এই টেকনিকটাকে ব্যবহার করার কারণে। তো এরপর লিনিয়ে বলতেছে মনে হচ্ছে এটা শেষ হয়ে যাবে আর কিছুক্ষণ পরে। তো লিনির অ্যাটাকটা চারদিকে ছড়াই গেছে, খুব একটা বেশি বোঝা যাচ্ছে না। তো পুরো বিল্ডিংয়ের চারপাশে এখানে সেই অ্যাটাকটা ছড়িয়ে গেছে আর আকাশেও চলে গেছে হিলিং আর্ট প্লান্ডারিং টেকনিকটা। তো এই পাওয়ারটা ব্যবহার কারণে একটা টর্নেডো টাইপের কিছু একটা তৈরি হচ্ছে। তো লিনিয়ার যে হিলিং অ্যাটাকটা এখানে পুরো বিল্ডিংয়ে ছড়িয়ে গেছে আর যতগুলো মনস্টার আছে তার কাছ থেকে এখানে লাইফ ফোর্সগুলো কেড়ে নিচ্ছে।
তো এই সব গবলিনের থেকে যে লাইফ ফোর্সগুলো পাওয়ার কারণে এখানে তার এক হাজার এক্সপিরিয়েন্স পয়েন্ট এখানে জমা হয়েছে। তো এখানে বস গবলিনটাও এখানে কোনো মতো নিজেকে এখানে বাঁচায় রাখার চেষ্টা করতেছে। তো মনস্টারের আর মাত্র এক পার্সেন্ট এনার্জি বেঁচে আছে লিনিয়ের এত শক্তিশালী হিলিং অ্যাটাকটা ব্যবহার করার কারণে। তো এরপর লিনিয়ের সেই ফাইনাল অ্যাটাকটা করার জন্য তৈরি হয়ে গেছে মনস্টারটাকে শেষ করার জন্য। আর এখানে বলতেছে reversal healing art plundering technique you, এই অ্যাটাকটা করা শুরু করে দিতেছে। তো এই গবলিন বসও নিজেকে বাঁচানোর জন্য অনেক জোরে জোরে চিল্লাচ্ছে, আর এখানে এই গবলিন বসটাও এখানে শেষ হয়ে গেছে। তো লিনি এখানে লেভেল আপ হয়ে লেভেল ছয় চলে গেছে, আর এখানে এক্সপিরিয়েন্স পয়েন্ট পাঁচ হাজার এক্সপিরিয়েন্স পয়েন্ট পাইছে মনস্টারটাকে মারার পর। তো যতগুলো হিডেন মিশন ছিল সবগুলো এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে রেটিং পাইছে আপডেট হয়ে এস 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 রেটিং পাইছে নাইটমেয়ারের। আর এখানে নাইটমেয়ার লেভেল ওয়ানটা কমপ্লিট করার কারণে এখানে একটা gaze of the goddess of luck নামে একটা পাওয়ার পাইছে। তো এরপর যে চেস্টটা পাইছিল এটা হচ্ছে গোল্ড চেস্ট। তো এই গোল্ড চেস্টটা এখানে আপগ্রেড হয়ে প্ল্যাটিনাম লেভেলে চলে গেছে। তো এরপর লিনি দুইটা চেস্টকে দেখায় বলতেছে যে এই চেস্টটা এখানে আগে গোল্ড র্যাঙ্কের ছিল, আর এখানে বাইজির যেই বাফ পাওয়ারটা ছিল সেই বাফ পাওয়ারটার কারণে এখানে আপগ্রেড হয়ে প্ল্যাটিনাম কয়েনে চলে গেছে। আর এটার সময়কাল এখনও বিশ ঘন্টা আছে, যে বিশ ঘন্টার ভিতরে আমি আরও একটা ডানজনটাকে ক্লিয়ার করতে পারবো। তো এরপর তার সিস্টেম বলতেছে তুমি কি ট্রেজার চেস্টটাকে ওপেন করতে চাও কি না। তো এখানে লিনি বলতেছে হ্যাঁ ওপেন করতে চাই। তো লিনি এখানে সামনে দেখতেছে কিছু লিস্ট আসছে। তো লিস্টের বলতেছে প্ল্যাটিনাম স্কিল হোলি লাইট, এখানে আইটেম পাইছে ফ্লেম পট, পনেরোটা ফ্রি অ্যাট্রিবিউট পয়েন্ট পাইছে, আর ইকুইপমেন্ট হিসেবে ব্লিঙ্ক স্টোন পাইছে, আরেকটা পাইছে স্যান্ড স্টর্ম বো, আর এখানে কিছু আরেকটা স্কিল আসছে যে গ্লোরি অফ the stars. তো হোলি লাইটের ডিটেল বলতেছে এখানে কোয়ালিটি হচ্ছে প্ল্যাটিনাম র্যাঙ্ক, আর এখানে হোলি লাইটটা এখানে মেজ প্রিস্ট, আর এখানে কিছু ইনিশিয়াল ইফেক্ট বলতেছে যে হোলি লাইটের কারণে এখানে মানে ড্যামেজ হয় আর কি অনেক বেশি, যেটা আর কি যেই টার্গেট করা যে অবজেক্টটা আছে তার মানা অনুযায়ী এখানে তার ইফেক্টটা বেশি হয়। আর এখানে বলতেছে ডিমনিক এখানে ক্রিয়েচারগুলো যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এগুলো বেশি কাজে লাগে। তো ফ্লেম পট এটা হচ্ছে সেকেন্ড নাম্বার আইটেম, তো এখানে গোল্ড র্যাঙ্ক আইটেম, আর এটা যদি ঢিল মেরে এখানে যদি ব্যবহার করা হয় তাহলে ওই টার্গেট করা এনিমি এখানে তিনশো ড্যামেজ পাবে। তো থার্ড আইটেমটা হচ্ছে ব্লিঙ্ক স্টোন, এটা কোয়ালিটি হচ্ছে প্ল্যাটিনাম র্যাঙ্ক, টাইপ হচ্ছে ক্যারি অফ ইকুইপমেন্ট, আর এটা level one, can not be forget, মানে কিছু করা যাবে না এটার সাথে যেমন। তো এটা আসল কাজ হচ্ছে এটা যে কোনো কিছু যদি মানা ফুরিয়ে যায় তাহলে এটাকে তিনবার করে রিচার্জ করতে পারবে, আর দশ মিটার দূরত্বের ভিতরে যে কিছু কোনো কিছু থাকে তাহলে সেটাকে আর কি রিফিল করতে পারবে মানা। তো এরপর আরেকটা স্কিল বুক দেখাচ্ছে, আর এটা হচ্ছে গ্লোরি অফ the stars. তো কোয়ালিটি হচ্ছে প্ল্যাটিনাম র্যাঙ্ক, আর এখানে বলতেছে লার্নিং রিকোয়ারমেন্ট লাগবে হচ্ছে প্রিস্ট প্রফেশন শুধু।
যেটার লেভেল হচ্ছে ফাইভের বেশি বা ফাইভ পর্যন্ত। তো এটা ব্যবহার করার পর ইন্টেলিজেন্সি এখানে বাড়বে টোয়েন্টি, মানে টোয়েন্টি পাওয়ার বাড়বে। তো এরপর বলতেছে যে এখানে রিস্টোর করবে থ্রি হান্ড্রেড এইচপি পয়েন্ট। তো এটা যদি টোয়েন্টি মিটারে ব্যবহার করে তাহলে থ্রি হান্ড্রেড এইচপি পয়েন্ট তাড়াতাড়ি এখানে রিফিল করে দেবে। আর এখানে ড্যামেজগুলোকে রিকভার করবে টেন পার্সেন্ট। তো লাস্ট আইটেমটা হচ্ছে এটা আর্চারি ক্যাটাগরি প্রফেশনদের জন্য, আর এই বোটার নাম হচ্ছে স্টর্ম বো, স্যান্ডস্টর্ম বো আর কি। তো এটা ব্যবহার করার পর এখানে একটা স্যান্ডস্টর্ম তৈরি হবে, আর এটা ম্যাজিক ড্যামেজ অনেক বেশি, এক্সপ্লোসিভ ওয়েপেন এটা, মানে ব্লাস্ট হয় যদি কোনো জায়গায় লাগলে। তো লিনি ভাবতেছে দুইটা প্লাটিনাম স্কিল বুক পাইছে, আর একটা পাইছে হচ্ছে প্লাটিনাম র্যাঙ্ক ইকুইপমেন্ট। তো এই দুইটা মিলে বলতেছে যে হোলি লাইট। তো এটা হচ্ছে একটা অ্যাট্রিবিউট যেটা সাপ্রেসিং করে। তো এটা কি সাপ্রেশন করে তো সেটা এখনো বলে নাই, মেনশন করা নাই। তারপর বলতেছে ব্লিঙ্ক স্টোন। তো এটা হচ্ছে রেয়ার র্যাঙ্ক অ্যাবিলিটি ব্যবহার করা হয়, আর এটাতে আবার অ্যাট্রিবিউট পয়েন্টও আছে। লিনি ভাবতেছে যদি আমি এখানে গ্লোরি অফ the light, তো এটা যদি আমি আমার হিলিং অ্যাবিলিটির সাথে যদি ব্যবহার করি তাহলে কোনো মনস্টারই এখানে আমার সামনে টিকতে পারবে না, সে যতই শক্তিশালী হোক না কেন। তো এরপর লিনি ভাবতেছে যে হোলি লাইটে যদি বিক্রি করা না যায়, এর কথাটা মানে হচ্ছে এখানে যে প্রিস্ট প্রফেশন তো এখানে শুধু লিনি আছে, তো এখানে বাইরে তো কেউ কখনো এই প্রিস্ট প্রফেশনটাকে চুজ করে নাই, কিন্তু এই হোলি লাইটটা শুধু প্রিস্ট প্রফেশনদের জন্য। তাই কি ভাবতেছে যে এই বুকটাকে মনে হচ্ছে আমার নিজের জন্যই রাখা দরকার। তো একটা স্কিল বুক রাখছে হচ্ছে গ্লোরি অফ the star, আর একটা হচ্ছে রাখছে ইকুইপমেন্ট হিসেবে আর কি ব্লিঙ্ক স্টোন। তো এই দুইটা ব্যবহার করার কারণে এখানে তার বিশটা পয়েন্ট পাইছে। তো সেই বিশটা পয়েন্টটাকে এখানে পুরোটাই ইন্টেলিজেন্সের ভিতরে এখানে অ্যাড করতে বলতেছে। তো এরপর লিনি ভাবতেছে এই ডানজনের কোয়ালিটিটা আরও একবার চেক করা যাক। তো লিনির পাওয়ারগুলো এখানে শো হচ্ছে, আর এখানে বলতেছে যে লেভেল সেভেন আর ইন্টেলিজেন্সি হচ্ছে চল্লিশ হয়ে গেছে, এখানে বিশটা প্লাস হয়ে গেছিলো। তারপরে বলতেছে স্পিড এখানে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেছে, আর অ্যাজিলিটি হচ্ছে টোয়েন্টি প্লাস টোয়েন্টি মানে ফোরটি হয়ে গেছে। আর ইকুইপমেন্ট হচ্ছে সুইফট ওয়াইন্ড বুটস, মানে যেটা জুতা আর কি, যেটা স্পিড অনেক দ্রুত বাড়ায় ফেলায়, আর ব্লিঙ্ক স্টোন যেটা নতুন অ্যাড হয়েছে। তো লিনের এখানে অ্যাওয়াকেনিং ট্যালেন্ট হচ্ছে reverse of heaven and earth, আর এখানে তার যেই সিঙ্গেল অ্যাটাকটা টার্গেটের হিলিং আর্ট, প্লান্ডারিং টেকনিক আর সাপোর্টেড স্কিল হচ্ছে ক্লিয়ারিটি আর্ট। তো এটা হচ্ছে কম কনফাইনমেন্ট টেকনিক কিউ, আর এটা হচ্ছে গ্রুপ স্কিল হচ্ছে ডিভাইন হিলিং মেথড। আর একটা পাইছে নতুন যেটা গ্লোরি অফ স্টার্স, এটা সম্পর্কে তেমন কিছু বলে নাই, এটা কারণ ব্যবহার করা হয়নি।
তো লিনি এখানে বাইর হওয়ার সাথে সাথে এখানে মোমো আর কি ধরে ফেলছে লিনিকে আর বলতেছে যে আমি তোমাকে ধরে ফেলছি। তারপর লিনি বলতেছে ও তুমি তো এখানে দেখতেছি ডানজনগুলোকে ক্লিয়ার করার জন্য আসছো তাই না? তারপরে এখানে মোমো বলতেছে তুমি আমার কথা ঘোরানো বন্ধ করো আর বোকা আমার মতন সাদা বন্ধ করো। তো এখানে সৌমোমো বলতেছে যে তুমি কি এখানে নাইটমেয়ার আন্ডারগ্রাউন্ড সিটিতে এখানে নাইটমেয়ার লেভেলটা আছে ওটা কি ক্লিয়ার করে ফেলেছো? তারপরে এখানে লিনি বলতেছে হ্যাঁ আমি ক্লিয়ার করে ফেলেছি। তো সুমোমো বলতেছে আমি জানতাম, তো আমিও এই ডানজনটাকে এখানে ক্লিয়ার করার চেষ্টা করতে চাই। তারপরে এখানে লিনি বলতেছে হ্যাঁ শিওর, তো চলো এখানে আমি জানি যে কোথায় যাওয়া লাগবে, তো এটা হচ্ছে সেই ডানজনটা। তো সুমোমো তো এই ডানজনটাকে দেখে একটু ঘাবড়ে গেছে। তো ঢোকার জন্য এখানে প্রস্তুতি নিচ্ছে আর এখানে দুইজনই দাঁড়ায় আছে ডানজনের উপর বাইরে, সুমোমো আর লিনিয়া। তো লাস্ট পার্টে আমরা দেখেছিলাম যে ওয়াং এখানে প্ল্যানিং করতেছিল এখানে লিনিয়াকে কিভাবে মারা যায়। তো এখানে এসে এখানে চলে এসেছে যে বলতেছে কয়েকটা টেলিপোর্টেশন গেটটাকে খোঁজার পরে আর ফাইনালি এখানে খুঁজে পেলাম লিনিকে, তো চলো এখানে তাকে মজা দেখানো যাক। তো হান গ্রুপের ওয়াং এখানে বলতেছে তো দেখো সামনে ওই ছেলেটাই কথা বলতেছিলাম, তো সেই ছেলেটাকে এমন মার মারবে যে যাতে জোরে জোরে চিল্লায়, তো আর আমার কাছে এসে ক্ষমা চায়। তো দেখো সামনে যাও আর তাকে একটা মজা দেখায় আসো। তো লিনির সেন্স করছে যে এখানে কেউ তাকে দেখতেছে, তো ওইদিকে তাকাইছে হুয়াংয়ের দিকে। তো এরপর হুয়াং বলতেছে আরে আমি তোমার সাথে কথা বলছি, তুমি কোন দিকে তাকাচ্ছ ডাম্প? তারপরে এখানে ওই ছেলেটাকে দেখানো হয় যে লিনিয়ের তাকানো দেখেই এখানে এত ভয় পাইছে যে প্যান্ট মানে ভিজে গেছে। আর এখানে বলতেছে যে আমি তার সাথে লড়াই করতে পারবো না, আমি পারবো না, সে অনেক ভয়ঙ্কর, তো আমি তো শুধু একটা হ্যান্ডসাম ছেলে, আমি লড়াই করতে পারবো না। হুয়াং বলতেছে আমি জানতাম যে তুমি এটা করতে পারবে না, তুমি অনেক ভীতু, তো আমি সেই জন্য একটা নতুন করে এখানে একটা প্ল্যান করছিলাম, তো সেই প্ল্যান অনুযায়ী আমি প্রস্তুতি নিয়ে আসছিলাম। তো এবার হুয়াং এখানে একটা ক্রিপি স্মাইল দিয়ে হি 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 করে হাসতেছে। তারপর তার প্ল্যানটা পরের চ্যাপ্টারে জানা যাবে যে কী প্ল্যান করে আসছিল। আর পরের চ্যাপ্টার জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর তিনশো সাবস্ক্রাইবের জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর যারা নতুন এসেছেন আবারও সাবস্ক্রাইব করে চলে যাবেন। তো ঠিক আছে, তো দেখা যাচ্ছে পরের ভিডিওতে, বাই।